এসএসসি পরীক্ষায় কমন উপযোগী গণিত সাজেশান ও সমাধানের 13 নম্বর ভিডিওতে আজকে আমরা সমাধান করব ক বিভাগ থেকে অধ্যায় 3 বীজগাণিতিক রাশি অর্থাৎ মান নির্ণয় থেকে এবারের পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা এই ধরনের 8টি সৃজনশীল প্রশ্ন নির্বাচন করেছি, যার মধ্য থেকে 4টি প্রশ্নের সমাধান করা হয়েছে আর এখন পর্যন্ত এই সাজেশানের 13টি প্রশ্ন সমাধান করা হয়েছে। এই সবগুলো প্রশ্নের সমাধান পেতে প্রতিটি ভিডিও ডিসক্রিপশানে আমরা এই সাজেশানের প্লেলিস্ট লিঙ্কটি শেয়ার করেছি, সেখান থেকে সকল অঙ্কের সমাধান পাওয়া যাবে। এই প্রশ্নটি ময়মনসিংহ বোর্ড 2022 সালে এসেছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের উদ্দীপক হিসাবে এখানে দেওয়া আছে m to the power 4 minus m square plus 1 equal 0 এবং x equal √2 plus 1। এই দুটি উদ্দীপকের মান থেকেই আমাদের তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক নম্বর প্রশ্নের সমাধান দিয়েই বাকি সবগুলো প্রশ্নের সমাধান করব। তো চলো ক নম্বর প্রশ্নের সমাধান শুরু করা যাক। ক নম্বর প্রশ্নে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, আর এখানে দেওয়া আছে a to the power 4 minus 51 a square plus 1, এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো আমরা প্রথমে লিখে নিব প্রদত্ত রাশি দিয়ে আমরা এটাকে লিখব a to the power 4 minus 51 a square plus 1, এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে বলেছে। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা একটি সূত্র প্রয়োগ করতে পারি। এটাকে আমরা একটা সূত্রে নিয়ে আসবো, অর্থাৎ আমরা যদি এ স্কোয়ার আবার বাইরে স্কোয়ার করি আবার a to the power 4 হয়ে যাবে। এটাকে আমরা এ ধরে নিচ্ছি, এরপরে মাইনাস মনে মনে ধরে নিচ্ছি সূত্রে 2, এ বলতে আমরা এ স্কোয়ার ধরে নিচ্ছি আর বি বলতে আমরা এখানে 1কে ধরে নিচ্ছি, এরপরে প্লাস বি স্কোয়ার বলতে আমরা 1কে ধরে নিচ্ছি, 1-এর উপর স্কোয়ার। এই লাইনটা হিসেব করে যদি উপরের লাইনটি চলে আসে তাহলে আমাদের হয়ে যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে a to the power 4 হচ্ছে, কিন্তু এখানে 51টি এ স্কোয়ার আছে আর আমরা এখানে পেয়েছি মাত্র দুইটা এ স্কোয়ার। তাই যেহেতু কমে যাচ্ছে তাই আমরা এখানে যোগ করে দেবো। এটা যেহেতু ঋণাত্মক যোগ, তাইলে আমরা এখানে 49টা এ স্কোয়ার যদি যোগ করে দেই তাহলে আবার আগের লাইনটি চলে আসবে। এ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে একটা সূত্র হয়েছে, অর্থাৎ a square minus 2ab plus b স্কোয়ারের সূত্র হয়েছে। তো আমরা এটা সমান লিখতে পারবো a minus b whole square. এইটাকে যদি আমরা এরকম করি, অর্থাৎ 7a এর উপরে যদি আবার হোল স্কোয়ার করি তাহলে আবার 7 7 49 এ স্কোয়ার হয়ে যায়। এটা আমরা করতে পারবো। এখন আমরা দেখতে পাচ্ছি এটা পুরোটা এ মনে করলে আর এটাকে বি মনে করলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে। তা আমরা সূত্রটি এখানে প্রয়োগ করে দেব। তা আমরা জানি a square minus b square সমান a plus b into a minus b. তা এখন আমরা সূত্রটি প্রয়োগ করবো। এ বলতে এখানে এ স্কোয়ার মাইনাস 1, এরপরে সূত্রের প্লাস বি বলতে হচ্ছে এখানে 7a into এরপরে এ মাইনাস বি। তো এখানে এ বলতে এ স্কোয়ার মাইনাস 1, এরপরে সূত্রের মাইনাস বি বলতে এখানে 7a। এরপরে আমরা এখন এটাকে সাজিয়ে লিখতে পারি এ স্কোয়ার প্লাস 7a এরপরে মাইনাস হচ্ছে 1। এটাকেও আমরা সাজাতে পারি a square minus 7a minus 1। এটাই হচ্ছে আনসার। তা আশা করি খুব সহজেই তোমরা এখন থেকে এটা সমাধান করতে পারবে। তো এরপরে আমরা এখন খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। খ নাম্বার প্রশ্নে বলছে প্রমাণ করো যে m cube plus 1 by m cube সমান 0, আর আমাদের উদ্দীপকে একটি মান দেওয়া আছে m to the power 4 minus m square plus 1 সমান 0।
এই মানটা থেকেই আমরা খ নম্বর প্রশ্নটি প্রমাণ করে দেখাবো। তো চলো শুরু করা যাক। খ নম্বর প্রশ্নটি প্রমাণ করতে আমাদের প্রথমে m plus 1 by m এর একটি মান বের করতে হবে, আর উদ্দীপকে আমাদের এই মানটি দেওয়া ছিল, তাই এই মানটা থেকেই আমরা প্রথমে একটি মান বের করব। সেজন্য লিখেছি দেওয়া আছে m to the power 4 minus m square plus 1 সমান 0। তো এখান থেকে আমরা একটা মান বের করার চেষ্টা করব। এখানে m to the power 4 এটাকে রাখবো, প্লাস 1 এটাকেও রাখবো, আর মাইনাস এম স্কোয়ারকে আমরা সমান চিহ্নের এই পাশে পার করে দেবো। তো এটা মাইনাস আছে, এই পাশে আসলে প্লাস হয়ে যাবে। এই দুইটার মধ্যে থেকে যদি আমরা এম স্কোয়ার কমন নেই তাহলে আরও একটা এম স্কোয়ার থাকবে, এরপরে প্লাস, আর যেটা কমন নেই সেটা দিয়ে ভাগ, তাহলে ওয়ানের সাথে আবার এম স্কোয়ার ভাগ হয়ে যাবে। এরপরে এ পাশে আছে m square, m square plus 1 by m square এটাকে রাখবো, আর এম স্কোয়ারটাকে এই পাশে পার করে দিব। তো এটাকে যদি আমরা এই পাশে পার করে দিই তাহলে এটা গুণ অবস্থায় ছিল, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এম স্কোয়ার ভাগ হবে m square. M square plus 1 by m square সমান এটা উপরের নিচে কেটে যাবে, থাকবে কত 1। তাহলে আমরা এখানে একটা মান পেলাম যে m square plus 1 by m square সমান 1। এখন এটাকে আমরা একটা সূত্রে নিয়ে আসতে পারি। সূত্রটি যদি আমরা এখানে প্রয়োগ করি, a square plus b square সমান আমরা দুটি সূত্র লিখতে পারি। তো আমরা এখানে প্রথমে লিখব a plus b whole square minus 2ab, m 1 by m সমান হচ্ছে 1, এম প্লাস 1 ভাগ এম সমান এটা নিচের এম উপরে এম কেটে যাবে, আর মাইনাস টুকে যদি এই পাশে পার করে দিই তাহলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ 1 প্লাস 2 হবে এম প্লাস 1 ভাগ এম, এখানে স্কোয়ার আছে, তাহলে আমরা 1 আর 2 যদি যোগ করি তাহলে 3 হয়ে যাবে। অতএব আমরা এখানে একটা মান পাবো এম প্লাস 1 ভাগ এম স্কোয়ারকে যদি আমরা এই পাশে পার করি তাহলে রুট হয়ে যাবে রুট ওভার 3। তাহলে আমরা এখানে m plus 1 by m সমান পেলাম রুট ওভার 3। এখন আমরা বাম পক্ষ ধরে অঙ্কটিকে সমাধান করার চেষ্টা করব। এখন লেফট সাইড ধরে নিব, যেহেতু এটা প্রমাণ শূন্য প্রমাণ করতে বলেছে, তাই আমরা লেফট সাইডে আমাদের অঙ্কে আছে এম প্লাস 1 ভাগ এম, এটা সমান শূন্য প্রমাণ করতে বলেছে। তো এখন এটা সমান আমরা লিখতে পারবো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হবে। তাহলে আমরা জানি এটা সমান যে a plus b whole cube, অর্থাৎ এম প্লাস 1 ভাগ এম হল কিউব, এরপরে সূত্রে মাইনাস 3 এ বলতে এম, বি বলতে 1 ভাগ m into a plus b, অর্থাৎ এম প্লাস 1 ভাগ এম। এখন আমরা মান বসাবো, তাহলে আমাদের অঙ্কটি চলে আসবে m plus 1 by m সমান আমরা এখানে রুট 3 পেয়েছি, তো রুট 3 এর উপরে আবার কিউব আছে, মাইনাস এটা নিচের এম উপরে এম কেটে যাবে, এরপরে 3, আর এটা সমান তো আমরা রুট 3 পেয়েছি, তো এটাকে আমরা রুট 3 লিখবো। এই রুট 3-র উপরে কিউব আছে, তার মানে এটাকে প্রথমে আমরা একবার স্কোয়ার করে নেব, তাহলে আমাদের হিসেব করতে সুবিধা হবে। আর একবার রুট 3 নেব, এরপরে মাইনাস 3 রুট ওভার 3। আমরা জানি রুট আর স্কোয়ারে কেটে যায়, তাহলে এখানে রুট আর স্কোয়ারে কেটে গেলে থাকবে 3 রুট 3, এরপরে মাইনাস 3 রুট ওভার 3। 3 রুট 3 এটা প্লাস আর এটা হচ্ছে মাইনাস, কেটে গেলে থাকবে শূন্য থাকবে। তো আমাদের শূন্যই প্রমাণ করতে বলেছিল, সেই জন্য আমরা এখানে লিখে দিব লেফট সাইড সমান রাইট সাইড, যেহেতু প্রমাণ করতে বলেছে তাই প্রুফ that. খুব সহজ একটি অঙ্ক ছিল, আশা করি তোমরা খুব সহজে এটা বুঝতে পেরেছো। এখন থেকে এই ধরনের অঙ্ক আসলে খুব সহজেই সমাধান করতে পারবে। এরপরে আমরা এখন গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। গ নাম্বার প্রশ্ন বলছে x to the power 5 minus 1 by x to the power 5 এর মান নির্ণয় করো। আর উদ্দীপকে আমাদের এক্স সমান একটি মান দেওয়া আছে, এই এক্স সমান যে মানটি দেওয়া আছে এই মানটা থেকেই মূলত আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। চলো শুরু করা যাক। এই ধরনের অঙ্ক যখন থাকে তখন অবশ্যই আমাদের আগে কিছু মান বের করে নিতে হয়। এই অঙ্কটি প্রমাণ করতে আমাদের তিনটি মানের প্রয়োজন হবে। তাই প্রথমে আমরা উদ্দীপক থেকে দেওয়া আছে লিখে যে মানটি দেওয়া ছিল এটি লিখেছি। এখান থেকে প্রথমে আমরা 1 বাই এক্সের মান বের করব, এক্স সমান দেওয়া আছে। তো এখন যদি আমরা 1 বাই এক্সের মান বের করি তাহলে উভয় পক্ষকে 1 দ্বারা ভাগ করব, অর্থাৎ 1 বাই এক্স, আর যেহেতু 1 দ্বারা ভাগ করছি তাই 1 বাই রুট 2 প্লাস 1 হয়ে যাবে। ডান পক্ষের লব হরকে আমরা রুট 2 মাইনাস 1 দ্বারা গুণ করব, তাই 1-এর সাথে গুণ করলে এটা হবে, 1 আর লেখার দরকার নেই। আর নিচে আগে থেকে ছিল রুট 2 প্লাস 1, আর এর সাথে যেহেতু আমরা রুট 2 মাইনাস 1 দ্বারা গুণ করছি তাহলে রুট 2 মাইনাস 1 লিখব। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে a plus b into a minus b এর সূত্র হয়েছে, তাই আমরা এটাকে সূত্র প্রয়োগ করে দেব, অর্থাৎ 1 ভাগ এক্স সমান উপরে যা ছিল তাই থাকবে রুট 2 মাইনাস 1, আর নিচে এটা সূত্র করে দিলে রুট 2 এর উপর স্কোয়ার মাইনাস 1 এর উপরে স্কোয়ার। 1 বাই এক্স সমান উপরে যা ছিল তাই রেখে দেব রুট 2 মাইনাস 1, আর নিচে রুট আর স্কোয়ার কেটে গেলে থাকবে 2, আর আগে থেকে ছিল কত 1। তো অতএব আমরা এখানে মান পাচ্ছি তাহলে 1 বাই এক্স সমান, আর নিচে 2 থেকে 1 বাদ দিলে 1 থাকবে, তাই নিচে আর 1 লেখার দরকার নেই, উপরে যা ছিল তাই হবে, অর্থাৎ রুট 2 মাইনাস 1। তো এখন আমরা এখানে এক্স সমান একটি মান উদ্দীপকে দেওয়া ছিল এবং 1 বাই এক্স সমান একটি মান আমরা বের করলাম। যেহেতু এখানে আমাদের মাইনাসের মান বের করতে হবে তাই দুটি মান আমাদের এখানে বের করে নিয়ে আসতে হবে। প্রথমে আমরা এক্স প্লাস 1 বাই এক্সের মান বের করব। তো আমি এখানে এক্স প্লাস 1 ভাগ এক্সের মান বের করছি, দুটি মান লাগবে, একটা মাইনাসের একটা প্লাসের। তাই এক্স সমান আমাদের উদ্দীপকে দেওয়া ছিল রুট 2 প্লাস 1, আর প্লাস আছে দিলাম 1 বাই এক্স সমান আমরা এখানে মান পেলাম রুট 2 মাইনাস হচ্ছে 1। তাহলে এখানে মাইনাস 1 প্লাস 1 কেটে যাবে, আর তাহলে থাকছে রুট 2 আর রুট 2 যোগ করলে 2 রুট ওভার 2 হবে। তা আমরা এখানে এক্স প্লাস 1 বাই এক্স সমান মান পেলাম 2 রুট ওভার 2। এখন যদি আবার মাইনাসের মান বের করি, অর্থাৎ এক্স মাইনাস 1 ভাগ এক্স, দুটি মান যেহেতু আমাদের লাগবে, রুট 2 প্লাস 1 মান বসাবো, এরপরে মাইনাস আর 1 বাই এক্স সমান পেয়েছি এখানে রুট 2 মাইনাসে মাইনাসে প্লাস 1। তো এখন যদি আমরা হিসেব করি তাহলে রুট 2 মাইনাস আর প্লাস কেটে যাবে, 1 আর 1 যোগ করলে থাকবে কত 2। দুটি মানই আমরা এখানে বের করে নিয়েছি। এখন পাওয়ার 5-এর মানগুলোকে প্রমাণ করতে আরও দুটি মান আমাদের বের করতে হবে। তো প্রথমে আমরা মান বের করব এক্স স্কোয়ার, এরপরে প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার, এটা দিয়ে। তো এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র।
এটা সমান আমরা লিখতে পারবো a plus b whole square, এরপরে মাইনাস টু এ বি, তো এ বলতে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স। এখন যদি আমরা মান বসাই x plus one by x, এর জন্যই আমরা এই মানটা বের করেছিলাম, তাহলে এখানে আছে টু রুট ওভার টু, এর উপরে হচ্ছে স্কোয়ার মাইনাস হচ্ছে টু, নিচের এক্স উপরে এক্স কেটে যাবে, স্কোয়ার কিন্তু দুইটার উপরে আছে, তাহলে টু এর উপর স্কোয়ার থাকলে দু দুগুণি চার, রুট আর স্কোয়ার কেটে গেলে থাকবে এখানে দুই, মাইনাস হচ্ছে কত দুই। এখন এটাকে হিসেব করলে চার দুগুণি আট মাইনাস হচ্ছে দুই, এখন আট থেকে দুই বাদ দিলে থাকছে কত সিক্স। তাহলে আমরা এখানে x square plus one by x square সমান একটা মান বের করলাম সিক্স। এবার আমরা কিউব দিয়ে একটা মান বের করব। এবার কিউব দিয়ে আমরা যদি মান বের করি তাহলে এক্স কিউব মাইনাস নিতে হবে এখানে, যেহেতু আমাদের পাওয়ার ফাইভের মাইনাস আছে, ওয়ান বাই এক্স কিউব। তো এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এটা সমান আমরা সূত্র প্রয়োগ করব a minus b whole cube, এরপরে plus three a b, a বলতে এক্স আর বি বলতে one by x into a minus b, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান ভাগ x, x minus one by এক্সের মান আমরা বের করেছি টু, টু এর উপরে কিউব, এরপরে প্লাস নিচের এক্স উপর এক্স কেটে যাবে থ্রি গুণিত এটা হচ্ছে কত টু, টু এর উপরে কিউব থাকলে এইট হয়, এরপরে প্লাস তিন দুগুণি ছয়। তো এখন এটা যদি আমরা হিসেব করি আট আর ছয় যোগ করি তাহলে 14 হয়ে যাবে। তাহলে আমরা x cube minus one by x cube সমান 14 পেলাম, আর x square plus one by x square সমান ছয় পেলাম। এখন আমরা গুণ করে নেব, অর্থাৎ x square plus one by x square এর সাথে গুণ করব এক্স কিউব মাইনাস ওয়ান ভাগ এক্স কিউব। এখন x square plus one by x square সমান পেয়েছিলাম সিক্স, আর এটা সমান পেলাম আমরা কত 14। এখন আমরা এটাকে যদি হিসেব করতে চাই তাহলে এটা গুণ অবস্থায় আছে তাই গুণ করে দেব, অর্থাৎ এক্স স্কোয়ার আর এক্স কিউব গুণ করলে x to the power five হবে, আর এরপরে plus a minus a minus x square দ্বারা দুটাকে একবার করে নেব, তাহলে উপরে হয়ে যাবে এক্স স্কোয়ার আর নিচে হয়ে যাবে এক্স কিউব। এরপরে plus a plus a plus x square one by x square দ্বারা এটাকে, তাহলে উপরে হয়ে যাবে এক্স কিউব আর নিচে হয়ে যাবে x square, plus a minus a minus one, ওয়ানের সাথে গুণ করলে ওয়ানই হবে, আর এক্স স্কোয়ার আর এক্স কিউব গুণ করলে এক্স পাওয়ার ফাইভ হয়ে যাবে, আর ছ চোদ্দো কত হবে 84 হয়ে যাবে। এক্স পাওয়ার ফাইভ আছে এটাকে রেখে দিলাম, minus one by x power five এটাকে আমরা এই পাশে নিয়ে চলে আসলাম। আর এখানে আমরা একটু হিসেব করে নেব, আগে এটা হিসেব করব, ওপরে তিনটা নিচে দুইটা বাদ দিলে আরও একটা থাকছে, তাহলে এক্স, আর এটা যদি হিসেব করি তাহলে মাইনাস ওয়ান ভাগ এক্স থাকবে। তো এটা হচ্ছে সমান হচ্ছে কত 84। আমরা এখানে এক্স পাওয়ার ফাইভ এরপরে মাইনাস ওয়ান ভাগ এক্স পাওয়ার ফাইভ আছে থাক, x minus one by x সমান আমরা একটা মান বের করেছিলাম সেটা হচ্ছে টু, তো আমরা এখানে টু লিখতে পারি, সমান কত আছে 84, এক্স পাওয়ার ফাইভ এরপরে মাইনাস ওয়ান ভাগ এক্স পাওয়ার ফাইভ। এখন এই টুকে যদি আমরা এই পাশে পার করে দিই তাহলে 84-র সাথে টু কি হবে বিয়োগ, কারণ এই পাশে যোগ অবস্থায় আছে, তাহলে এই পাশে আসলে বিয়োগ। তো অতএব আমরা এখানে লিখব x power five minus one ভাগ এক্স পাওয়ার ফাইভ সমান 84 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে থাকছে কত 82। এটাই হচ্ছে আমাদের আনসার। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ একটি প্রশ্ন ছিল। যদি এই ধরনের প্রশ্নগুলো আসে তোমরা এভাবে করতে পারবে। শেষ পর্যন্ত সাথে থেকে কষ্ট করে আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দিনটি সবার ভালো কাটুক এই প্রত্যাশায় আপাতত আজকে এখানে বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।